দেখবে কিছু স্টুডেন্ট থাকে যারা সারাদিন বই খুলে পড়ছে, 10 ঘন্টা 12 ঘন্টা বই খুলে বসে আছে, কিন্তু ভালো রেজাল্ট হয় না। আবার দেখবে কিছু স্টুডেন্ট থাকে যে সারাদিনে একটা নির্দিষ্ট সময় পড়ছে, বাকি সময় খেলছে, ঘুরছে, আড্ডা মারছে, তবু একটা ভালো রেজাল্ট করছে। এটার কারণ কি কখনো ভেবে দেখেছো যে কেন এমনটা হয়? একজন পড়ছে অনেকটা সময় কিন্তু রেজাল্ট আসছে অনেক কম, আবার কেউ পড়ছে একদমই কম কিন্তু রেজাল্ট আসছে অনেকটা বেশি। এর পেছনের লজিকটা আমাদের জানা দরকার। বিজ্ঞান বলছে পুরো দিন পড়ার কোনো প্রয়োজন নেই। সবার প্রথমে divide your day into 3 to 2 hours study blocks. পুরো দিনটাকে তিনটে ভাগে ভাগ করো যে আমি শুধুমাত্র তিনবারই পড়তে বসবো, এর বেশি কখনোই পড়তে বসবো না। তাও একবারে পড়বো কতক্ষণ? মাত্র 2 ঘন্টা। 3 × 2 6 ঘন্টা, মাত্র 6 ঘন্টা পড়বো, বাস যথেষ্ট। সবার প্রথমে পড়তে বসার সময় আর মস্তির সময় এই দুটোকে আলাদা করো। পড়ার সময় আমি শুধুমাত্র পড়বো আর মস্তির সময় আমি শুধুমাত্র মস্তি করব, কোনো পড়ার কথা নয়। এই দুটোই দরকার, দুটোই হচ্ছে সমান গুরুত্বপূর্ণ, পড়াশুনো করা সঙ্গে মস্তি আড্ডা। ওকে, ফর এক্সাম্পল ধরো আমি 9টার সময় সকালে ঘুম থেকে উঠলাম, তাহলে আমি ঠিক এইভাবে পড়তে বসবো। প্রথম পড়তে বসবো 10টার সময় 10 AM, তারপর পড়তে বসবো 3টের সময় দুপুর 3টে, আর সন্ধ্যে 7টা। ওকে, 10টা থেকে 12টা 2 ঘন্টা, 3টা থেকে 5টা 2 ঘন্টা, 7টা থেকে 9টা 2 ঘন্টা, ইনাফ। এবার এই 2 ঘন্টা আমি কিভাবে পড়ব? আমি ফুল কনসেন্ট্রেশনের সাথে পড়তে বসবো, কাছে কোনো ফোন রাখবো না, কোনো সোশ্যাল মিডিয়া, কোনো জিএফ বিএফ কিচ্ছু না, শুধু পড়বো। মাথায় রেখো মাত্র 2 ঘন্টা পড়তে হবে, তারপর বাকি সময়টা আমার আড্ডা। এই 6 ঘন্টা শুধুমাত্র আমার পড়ার জন্য, বাকি টাইম তুমি যা পারো করো, খেলাধুলো, মস্তি, আড্ডা, প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট, যা খুশি। 24 ঘন্টার মধ্যে আমি পড়ছি 6 ঘন্টা, আর আমি ঘুমাবো শুধুমাত্র 6 ঘন্টা, তাও আবার রাত্রেবেলা, দিনের বেলা নয়। 6 ঘন্টা 6 ঘন্টা 12 ঘন্টা। এবার বাকি যেই 12 ঘন্টা আমার হাতে আছে সেখানে তুমি আড্ডা, মস্তি, social media, GF BF, project, assignment, homework, বাকি যেগুলো আছে সেই সমস্ত কাজগুলো করো। এইভাবে কেবলমাত্র তুমি একটা মাস পড়ে দেখো, 110% অবশ্যই রেজাল্ট পাবে। যদি তুমি রেজাল্ট না পাও তাহলে এতদিন তুমি যেইভাবে পড়ে আসছো সেইভাবেই পড়বে। শুধু আমার কথা শুনে অন্তত একটা মাস করে দেখো।